শাহবাগ। এই সন্ত্রাসী আওয়ামী লীগের নিষিদ্ধের যে খুশির খবর, সেই আনন্দ মিছিলে আমরা 2 দিন যাবৎ আন্দোলন করছিলাম এই আওয়ামী লীগের সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করার জন্য। তো এটা অবশেষে সফল। সেই খুশিতে শাহবাগ হাজারো মানুষ জড়িত হয়েছে এবং সবাই উপভোগ করছে। আমাদের সাথে আমরা আছি এবং আমার সাথে আছেন ইকরাম। আপনার অনুভূতি কি?
অনুভূতি আলহামদুলিল্লাহ, আমার কথা হয়তো আপনার একটু বুঝতে কষ্ট হবে, আমার গলাটা বসে গেছে। অনুভূতি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। কারণ আপনারা জানেন আওয়ামী লীগ এই দেশে পর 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 কতগুলো গণহত্যা চালিয়েছে। যেমন আপনার শেষের দিকে যে গণহত্যাগুলোর আপনার ৭৪-এর পরে পিলখানা গণহত্যা, তারপর হচ্ছে আপনার শাপলার গণহত্যা, তারপর হচ্ছে মুজিব বিরোধী গণহত্যা, তারপরে হচ্ছে আপনার ২৪-এর ছাত্র আন্দোলনের গণহত্যা, এগুলো আওয়ামী লীগ দ্বারা, একমাত্র রাজনৈতিক দল আওয়ামী লীগ দ্বারা সংগঠিত হয়েছে। এই জন্য আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়াতে আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি।
2-3 দিনের এই সফল আন্দোলনে এখন সব মিলিয়ে খুশি কিনা?
জি আলহামদুলিল্লাহ খুশি। কারণ আপনারা এই আপনার হচ্ছে গা কি বলা হয় যে তপ্ত আপনার হচ্ছে গা রৌদ্রময় দিনে উত্তপ্ত যে রাস্তার পিচ পর্যন্ত গলে যাওয়ার উপক্রম, আপনার এই রোদের মধ্যে আমার ভাইরা বোনেরা আপনার হচ্ছে গা দীর্ঘ 3 দিন আপনার আন্দোলন করছে। এই কষ্টার্জিত ফল অবশ্যই আলহামদুলিল্লাহ আমাদের ভালো লাগবে, ভালো লাগছে।
তো আমরাও আসলে অনেক খুশি এবং আমাদের সাথে আরো যোগ দিয়েছেন হাজার হাজার মানুষ শাহবাগ এবং হোটেল ইন্টারকন্টিনেন্টাল। আমি যদি আপনাদের পিছনে ক্যামেরা দেখাই, আমরা আছি এখন শাহবাগ মোড়ে। এখনো স্লোগান চলমান মিছিলের পাশাপাশি। তো এখন অফিসিয়ালি আওয়ামী লীগ বাংলাদেশে ব্যান এবং তারা বাংলাদেশে কোনো কার্যক্রম পরিচালনা করতে পারবে না এবং যদি পরিচালনা করার চেষ্টা করে তাহলে পুলিশ তাদেরকে কোনো পারমিশন ছাড়া বা কারো অনুমতি নেওয়া ছাড়াই সরাসরি অ্যারেস্ট করতে পারবে, সেই সুযোগটা হয়েছে। এবং তাদের কার্যক্রমগুলো আসলে আপাতত নিষিদ্ধ করা হয়েছে এবং এই ধারণা করা হচ্ছে বিচার কার্য শেষে তাদেরকে পার্মানেন্টলি ব্যান করা হতে পারে বাংলাদেশের রাজনীতি থেকে এবং বাংলাদেশের ইতিহাসের এই বাকশাল কায়েমকারী সবকিছু মিলিয়ে হচ্ছে তাদেরকে ব্যান করা হতে পারে। তো আপনারা দেখছেন শাহবাগে দলে দলে মিছিল চলমান। আওয়ামী লীগ বাংলাদেশের যে সন্ত্রাসী কার্যক্রমগুলো চালিয়েছিল তার আসলে কেউ মানে জবাব দিতে পারতো না।
তো আমরা যদি বলি আওয়ামী লীগ
লাইভ করতে ইয়া লাগে, চ্যানেল লাগে।
তো আমরা যদি আসলে বলে থাকি আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর যে 13 সাল 8 19 2009 সালে যে পিলখানার ট্র্যাজেডি ঘটিয়েছিল, যেটাকে বিডিআর বিদ্রোহ বলে বলে চালিয়ে দিয়েছিল আওয়ামী লীগ, সেইখান থেকে শুরু। তারপর আমরা বলে থাকি বাংলাদেশের এক ইসলামিক দেশ, এই ইসলামিক রাষ্ট্রে 13 সালে হেফাজত ইসলামের শাপলা চত্বরে যে অমানবিক হামলা চালিয়েছিল সেখান থেকে শুরু। তারপর আমরা আরো কোটা আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন সব কিছুই দেখেছি। তারপর সর্বশেষ 24-এর গণ আন্দোলন, এই সব মিলিয়ে বাংলাদেশের এই আওয়ামী লীগকে সন্ত্রাসী কার্যক্রম থেকে নিষিদ্ধ করার জন্য এক প্রকার ফরজ হয়ে দাঁড়িয়েছিল এবং তাদেরকে আমরা দেশ থেকে অলরেডি তাদের নেতৃবৃন্দকে বের করে দিয়েছি বা পালিয়ে চলে গিয়েছে। এখন তাদের যে কর্মীরা আছে তাদেরকে আসলে অফিসিয়ালি নিষিদ্ধ করা প্রয়োজন ছিল, যেটা ইন্টারিম সরকার চেষ্টা করেছিল বা আমরা করেছিলাম, কিন্তু আসলে এই ইন্টারিম সরকারের কিছু উপদেষ্টা বা আমলা তান্ত্রিক জটিলতা বা অন্যান্য কিছু কারণে হচ্ছে তাদেরকে আসলে ওইভাবে নিষিদ্ধ করা সম্ভব হয় নাই। এখন আমরা লাস্ট 2-3 দিন যাবৎ যখন আন্দোলনটাকে আসলে বেগবান করি, পরশু দিন আন্দোলন করা শুরু করি আমরা রাত হঠাৎ করে যখন আব্দুল হামিদ খান রাষ্ট্রপতি চলে যায় যমুনা থেকে প্রফেসর ডক্টর ইউনূস স্যারের বাসভবনের সামনে থেকে, তারপর হচ্ছে আমাদের আন্দোলনটায় আরো অনেকগুলো দল, রাজনৈতিক দল, অরাজনৈতিক বিভিন্ন ব্যক্তি, সংগঠন যোগদান করে এটাকে হচ্ছে আরো একটু বেগবান করে, যার কারণে আজকে বিকালে বা সন্ধ্যার পর উপদেষ্টা পরিষদ এক জরুরি বৈঠকে বসে এবং সেখান থেকে মূলত ধারণা করা হচ্ছিল যে এই ঘোষণা আসবে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। এবং আমাদের যে আরেকটা প্রত্যাশা ছিল সেটা হচ্ছে যে জুলাই আন্দোলনের গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্রটা আসলে আসতে সময় নিচ্ছিল বা বিভিন্ন দলের অসহযোগিতার কারণে আমরা যদি বলে থাকি আমরা পাচ্ছিলাম না। আজকে সেই ঘোষণাটা চলে আসলো, যদিও 30 দিন সময় চেয়েছে ইন্টারিম গভর্নমেন্ট যে 30 দিনের ভিতরে প্রকাশ করবে। আসলে এটা এতদিন লাগার কথা না, কারণ 8-9 মাস অলরেডি হয়ে গিয়েছে আন্দোলনের। এই ঘোষণাপত্র যদি অফিসিয়ালি না আসে তাহলে এটা এক সময় জুলাইয়ের যে গণ অভ্যুত্থানটা আছে সেটা আসলে তার মর্মটা হারাবে এবং এটাকে অন্য আওয়ামী লীগ বা অন্যান্য পার্টিগুলো এটাকে সন্ত্রাসী কার্যক্রম বলে চালিয়ে দিতে পারবে। সুতরাং এই গণ অভ্যুত্থানের অফিসিয়াল স্বীকৃতি স্বরূপ আমাদেরকে অবশ্যই জুলাই আন্দোলনের ঘোষণাপত্র দিতে হবে, যেটা আমরা দাবি করছিলাম শুরু থেকে। এবং এটা এক প্রকার এখন যদিও সরকার বলেছে 30 কার্য দিবসের মাঝে সেটা আসলে আমরা চাই আসলে এটা এক সপ্তাহের ভিতরে বা 7 দিনের ভিতরে আসলে এটাকে প্রকাশ করা উচিত এবং এটাকে একটা অফিসিয়াল স্বীকৃতি দিতে হবে। এখানে দল মত নির্বিশেষে সকলের অংশদার বা অংশগ্রহণ ছিল এবং সবাই এটাকে আসলে একটা অফিসিয়াল স্বীকৃতি হিসেবে প্রয়োজন, যেন বাংলাদেশের পরবর্তী কোনো রাজনৈতিক দল এসে বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করতে না পারে এবং তাদেরকে এই ফ্যাসিবাদ কায়েম করার সময় যেন মনে হয় বা মনে থাকে বা এটা রিমেম্বারেন্স হিসাবে কাজ করে, সেই জন্য এটার অফিসিয়াল একটা ডকুমেন্ট প্রয়োজন বা ঘোষণাপত্র প্রয়োজন, সেটা আশা করি খুব তাড়াতাড়ি হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট দিয়ে দেবে। তো এখানে আসলে মানুষজন উপভোগ করছে।
রাত 9টা থেকে এই রাস্তায় আপনাদের এই দাবির সাথে সহমত জানিয়ে উপস্থিত আছে। সবাই নারীদের সম্মান জানাবেন। আপনাদের সবাইকে অনুরোধ করছি, আপনারা নারীদের অসম্মান করবেন না। এই সংগ্রামের হিস্সা সবার।
চলো
আমরা এখানে সাধারণ মেয়েরা আছি, আমরা এখানে সাধারণ মেয়েরা আছি সব।
বাংলা
আপনারা প্লিজ নারীদেরকে অন্তত সম্মান করেন। আপনারা প্লিজ নারীদেরকে অন্তত সম্মান করেন।
বাংলা মোটর রিক্সা নেমে
হই হই রই রই, তারেক আসুক, তারেক আসুক।
এনতে এনে বাংলা, হ্যাঁ আমি এনতে এনে বাংলা মোটর।
হই হই রই রই, হই হই রই রই,
আপনি যাইবেন কোন দিকে?
তুমি শাহজাহানপুর যাবে না?
হই হই রই রই।
হ্যাঁ ওই দিক দিয়েই তো, তাহলে আমি তো ওই দিক দিয়ে যাবো।
মালিবাগ মোড়ে
আচ্ছা মালিবাগ মোড়ে নামবো,
মালিবাগ রেল
আমি আচ্ছা মোড়ে নামবো, আমি মোড়ে নামে রিক্সাটা তুলবো, চলে যাবো তুমি অফিসে যাবো। সো শাহবাগ মোড়ে এখন হচ্ছে আমরা যদি বলে থাকি 12টার উপরে বাজে, এখনো হাজার হাজার মানুষ। সো আসলে সবাই এই আনন্দ মিছিলে বলা যেতে পারে এক প্রকার উপভোগ করছে, যেটা আমরা দেখেছিলাম আগস্ট মাসে যেদিন হাসিনা বাংলাদেশকে পালিয়ে ভারতে চলে যায়, সেদিন সারা বাংলার মানুষ নেমে এসেছিল ঢাকা রাস্তা থেকে শুরু করে। তো আমরা শাহবাগ মেট্রো স্টেশনের নিচে আছি।
এটা কি শুধু নির্দলীয়দের আন্দোলন ছিল? সবার আন্দোলন ছিল, ঠিক করে বলেন? আমরা সবাই এখানে আছি,
সো যেহেতু এটা অনেকক্ষণ আগেই ঘোষণা হচ্ছে, যারা কমেন্টস করছেন তাদের হাই। আমরা বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সামনে আছি। সো পুরো রাস্তাটা এক প্রকার ব্লক।
যান চলাচলটা আসলে বন্ধ করে দেওয়া হয়েছিল আন্দোলনের পর থেকেই। এটা বাংলাদেশের একটা অন্যতম ব্যস্ততম রুট বলা হয় শাহবাগ মোড় এখান থেকে। তো রাস্তাটা আগেই বন্ধ করে দেওয়া হয়েছিল আন্দোলনের জন্য। সো এখন আনন্দ মিছিল চলমান, এখন পর্যন্ত বন্ধ। আসলে আজকে আর রাস্তা খুলে দিলেও তেমন লাভ হবে না, যদিও এটা ডাইভার্ট করে হচ্ছে অন্য রুট দিয়ে চালিয়ে দেওয়া হয়েছিল। বাট মানুষ অনেক খুশি, আমরাও এনজয় করছি, উপভোগ করছি। আসলে দিন শেষে স্বস্তির নিঃশ্বাস পাচ্ছি যে আরেকটা মিছিল, আনন্দ মিছিল আসতেছে, সেটা যদি আমরা দেখাই। তো রাস্তার উল্টা পাশেও মিছিল চলমান।
সভাপতি।
সো এটা এখানে বাংলাদেশের দুই তিনটা গুরুত্বপূর্ণ হাসপাতাল আছে। আমরা বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কথা বলে থাকি, যেটাকে আমরা পিজি হাসপাতাল নামে চিনে থাকি এটা। তারপরে আমরা ডান পাশে, আমাদের ডান পাশে হচ্ছে বারডেম হাসপাতাল ডায়াবেটিস এবং কিডনির জন্য, এবং আমাদের পিছনে আছে হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ। তো এই জন্য এই রাস্তাটাকে খুবই গুরুত্বপূর্ণ একটা রাস্তা বলা হয়। তিনটা হাসপাতাল এবং ঢাকা ইউনিভার্সিটি এখানে এসে সব মিলে এই রাস্তাটা আসলে বন্ধ করে দেওয়া বাংলাদেশের প্রতিটা আন্দোলন আসলে এখানেই সূচনা হয়। বলা যেতে পারে আওয়ামী লীগ এই ফেসিবাদের উত্থান হয়েছিল এই শাহবাগ থেকে এবং এই ফেসিবাদের পতন হয়েছে এই শাহবাগ থেকেই, এবং আওয়ামী লীগের নিষিদ্ধের হলো এই শাহবাগ থেকেই। সো যদি অ্যাম্বুলেন্সগুলো বা রোগীদের যাতায়াতের জন্য রাস্তাগুলো এখনো খোলা রয়েছে টুকটাক। তাছাড়া সাধারণ যাত্রীবাহী যতগুলো হচ্ছে যানবাহন আছে সবগুলো মোটামুটি এক প্রকার বন্ধ। তো এখন আমরা হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে আছি।
সব মিলিয়ে আসলে এটা একটা মানে অসম্ভব সুখকর বিষয় যে আমরা উপভোগ করছি এবং তাদের কার্যক্রম রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণা করা হলো। তারা আর বাংলাদেশে কোনো ধরনের কার্যক্রম পরিচালনা করতে পারবে না। একটা হোটেল ইন্টারকন্টিনেন্টাল। সেটা মাইক দিয়ে আসলে সুসজ্জিত করে দেওয়া হয়েছিল এক প্রকার, যেহেতু।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা সবাই সুশৃঙ্খল ভাবে এখানে অবস্থান করবেন। আপনারা জানেন আমাদের এই আন্দোলনের মুখ্য চরিত্র হাসনাত আব্দুল্লাহ আপনাদেরকে, আমাদেরকে প্রত্যেকের জন্য নির্দেশনা দিয়েছেন, আমরা যেন এখানে অবস্থান করব। আমরা বিপ্লবীদের রক্ষা করা জুলাই সনদ না নিয়ে ঘরে ফিরব না ইনশাআল্লাহ। কোন প্রকারের কোন তালবাহানা চলবে না। ইনকিলাব, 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 জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, দিল্লি না ঢাকা। আমরা একটা সংগ্রাম।
আমরা।